সংখ্যালঘুদের নিয়ে ভারতীয় সরকার যে প্রতিবাদ করেছে তার ব্যাপারে মুখ খুলেছেন বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, সংখ্যালঘু নিয়ে ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয়, আপত্তিকর। তিনি বলেছেন যে ভারত ছাত্র সংগঠন ও মাদ্রাসা ও রাজনৈতিক দলসহ বাংলাদেশের মানুষ সাম্প্রতিক দুর্গাপূজার সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে। সর্বশেষে আইনজীবী সাইফুল ইসলামকে নির্মম উস্কানিমূলকভাবে হত্যার পরও বাংলাদেশের মুসলিমরা অসীম সংযম ও ধৈর্যের পরিচয় দিয়েছে। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। ওই পোস্টে তিনি ভয়েস অব আমেরিকার বাংলা বিভাগের এক জরিপের প্রসঙ্গ তুলে ধরে তিনি লিখেছেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ অর্থাৎ 64.1% মানুষ মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকারের দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। গতকাল প্রকাশিত ভয়েস অব আমেরিকা বাংলার জরিপে এটি দেখা গেছে। বাংলাদেশের পরিস্থিতির উপর ভারতের অযাচিত উদ্বেগ থেমে নেই মন্তব্য করে তিনি বলেন, ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলেছে, অথচ সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয়, আপত্তিকর। প্রসঙ্গত, ইসকন নেতা চিন্ময়ের গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালতে প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করেছে ইসকন সমর্থকরা। এই ঘটনায় নিন্দার ঝড় বইছে সারা দেশে এবং অন্যদিকে ভারত ষড়যন্ত্রমূলক এবং ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে।